সামরিক বাহিনীর সদস্যদের জন্য সাধারণ আইনের চেয়ে আলাদা একটি আইন আছে, যাকে বলা হয় সামরিক আইন। কিন্তু কখন এবং কিভাবে এই আইনের আওতায় বিচার করা হয়, কিভাবে শাস্তি দেওয়া হয়, আর কোন অপরাধের জন্য চাকরি চলেও যেতে পারে, আজকের ভিডিওতে আমরা সামরিক আইনের প্রতিটি ধাপ বিস্তারিতভাবে জানব। পুরো ভিডিওটি দেখুন, কারণ শেষে থাকছে একটি চমক। সামরিক আইন হল সশস্ত্র বাহিনীর সদস্যদের জন্য বিশেষভাবে প্রণীত আইন, যা বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর জন্য প্রযোজ্য। এটি Army Act 1952, Navy Ordinance 1961 এবং এয়ারফোর্স অ্যাক্ট 1953 দ্বারা পরিচালিত এবং এই আইন সামরিক শৃঙ্খলা বজায় রাখতে কার্যকর ভূমিকা রাখে। উল্লেখযোগ্য বিষয় হল, সাধারণ আইনের চেয়ে সামরিক আইন কঠোর এবং দ্রুত কার্যকর করা হয়। এটি শুধু সশস্ত্র বাহিনীর সদস্যদের ওপর প্রযোজ্য, সাধারণ জনগণের জন্য নয়, এবং যুদ্ধকালীন সময়ে এই আইন আরও কঠোরভাবে প্রয়োগ করা হয়। সাধারণত তিন ধরনের সামরিক আদালত রয়েছে। সামারি কোর্ট ম্যাটেরিয়াল বা SCM, এটি দ্রুত বিচার করার জন্য ব্যবহৃত হয়, সাধারণত নিম্ন পদস্থ সৈন্যদের বিরুদ্ধে ব্যবহৃত হয়। কমান্ডিং অফিসার সরাসরি সিদ্ধান্ত নেন। সাধারণত ছোটখাটো অপরাধের জন্য এই আদালত ব্যবহার হয়। ডিস্ট্রিক্ট কোর্ট ম্যাটেরিয়াল বা DCM, এটি অপেক্ষাকৃত গুরুতর অপরাধের জন্য ব্যবহৃত হয়। একটি বিচারিক প্যানেল এবং প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হয়। শাস্তি হিসাবে বড় জরিমানা বা জেল হতে পারে। জেনারেল কোর্ট ম্যাটেরিয়াল বা DCM, এটি সর্বোচ্চ সামরিক আদালত যা সবচেয়ে গুরুতর অপরাধের বিচার করে। একাধিক বিচারপতি ও সামরিক কর্মকর্তারা এই আদালতে বিচার করেন। সর্বোচ্চ শাস্তি হিসাবে মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। এবার দেখা যাক কোন অপরাধের জন্য কি শাস্তি হতে পারে। নাম্বার 1, সামরিক শৃঙ্খলা ভঙ্গ। নিয়মিত ডিউটিতে অনুপস্থিতি থাকলে জরিমানা ও সামরিক বরখাস্ত হতে পারে এবং ঊর্ধ্বতন কর্মকর্তাদের আদেশ অমান্য করলে সামরিক শাস্তি এবং ছুটি কাটা যেতে পারে। নাম্বার 2, দুর্নীতি ও অর্থ আত্মসাৎ। প্রমাণিত হলে বড় অঙ্কের জরিমানা ও চাকরি চলে যেতে পারে এবং জেল পর্যন্ত হতে পারে, বিশেষ করে যদি রাষ্ট্রের নিরাপত্তার ক্ষতি হয়। নাম্বার 3, সেনাবাহিনীর গোপন তথ্য ফাঁস করা। এটি সবচেয়ে গুরুতর অপরাধের একটি। কঠোর শাস্তি পেতে হবে, এমনকি যাবজ্জীবন কারাদণ্ডও হতে পারে এবং রাষ্ট্রদ্রোহিতার দায়ে মৃত্যুদণ্ড পর্যন্ত বিধান আছে। নাম্বার 4, অর্থনৈতিক অসদাচরণ। সহকর্মীর সাথে খারাপ আচরণ করলে চাকরি চলে যেতে পারে।
মদ্যপান বা নিষিদ্ধ দ্রব্য সেবনের জন্য জেল হতে পারে এবং সেনাবাহিনীর নীতিমালা ভঙ্গ করলে পদোন্নতিতে বাধা বা স্থায়ী বহিষ্কার হতে পারে। নাম্বার 5, যুদ্ধকালীন অপরাধ। শত্রুপক্ষকে সাহায্য করা বা দায়িত্ব পালনে ব্যর্থ হলে মৃত্যুদণ্ড হতে পারে এবং যুদ্ধের সময় আইন না মানলে সামরিক আদালতে কঠোর শাস্তি প্রদান করতে হয়। আপনি কি জানেন, সামরিক আদালতের রায় চ্যালেঞ্জ করা গেলেও এটি সাধারণ আদালতের চেয়ে দীর্ঘ প্রক্রিয়া নয়, বরং রায়ের বিরুদ্ধে আপিল করার সুযোগ থাকলেও এটি খুবই সীমিত। আপনার কি মনে হয়, সামরিক আইন কি প্রয়োজনের তুলনায় কঠোর, নাকি এটি বাহিনীর শৃঙ্খলা রক্ষার জন্য যথার্থ? আপনার মতামত আমাদেরকে জানান, কমেন্ট করুন, লাইক দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।